আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দারুণ মজার একটি মাছের রেসিপি শেয়ার করব, তো চলুন দেখা যাক। এর জন্য প্রথমেই আমি নিয়েছি রুই মাছ, আর মাছগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এখন মাছটাকে ভালোভাবে এর সাথে মাখিয়ে নিব। দুই পাশটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ভালোভাবে মাখিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এতে করে হলুদটা আর লবণটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকবে। তো দশ পনেরো মিনিট পরে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এখন মাছটাকে ভেজে নিব। তো এক এক করে আমি মাছটা দিয়ে দিচ্ছি, একসাথে সবগুলো মাছ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো প্রথমে আমি কিছুটা মাছ দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নেব। তো এক পাশটা যখন হালকা একটু কালার চলে আসবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। আর এই মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তখন শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা একটু ভেজে নিব। তো অপর পাশটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন হালকা এরকম কালার চলে আসবে সুন্দর একটা, তখন আমি উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি আর কোনো তেল দেইনি। তো আপনারা চাইলে কিন্তু তেল দিতে পারেন, আর যদি বেশি তেল খেতে পছন্দ করেন, আমি একটু কম তেলই খেতে পছন্দ করি। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন আর আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আর এসব মশলা আসলে যতটুকু পরিমাণে মাছ নেবেন সে অনুযায়ী দিবেন। তো এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু সামান্য পরিমাণ চাট মশলা। এই চাট মশলাটার কারণে কিন্তু এই মাছের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো দেওয়ার পরে সবগুলো মশলাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এই মাছের মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে তত বেশি মজার হয়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আবার এর মধ্যে আবার একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হয় তত বেশি মজার হয়। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা যখন সুন্দরভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিব। আর এই মাছগুলো কিন্তু দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে, যেহেতু মাছগুলো একটু বড় বড় আর ওইভাবে ভাজিনি, নরম। তো এরপর আমি ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এরকম করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করার পর আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখে বুঝতে পারছি।